মাথায় কথাটা মনে থাকবো? তাবিজটা পকেটে রাখছেন, যার যার বুকে বিসমিল্লাহ বলে একটা ভাই, সাপের মধ্যে কি ভালো মন্দ নাই?
তাবিজ বেচাই তো দেখাইতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমনও সাপ আছে পিঠা দিয়া মারবেন কিছু কইব না, এমনও সাপ আছে তারে মাইরা শান্তি পাইবেন।
সাপটা একটু বাইর করো দেখি।
দেখেন তো এই সাপটা রাস্তাঘাটে গেরা মালাকা, এই সাপটা কি আরো দেখেন নাই ভাই?
হ্যাঁ বাইর করো।
এটা সব সাপের রাজা, কাল্লাগিনী সাপ। ওই যে শুনছেন না লক্ষিন্দরে কামড়ে মারছে, এটা সে বংশজাতীয় সাপ।
এটা কি কাল নাগিন? দেখ দে। এই
এটারে দেখলে মানুষ তারে একটা নিয়ত করে একটা আশা করে পাঁচ টাকা দশ টাকা তারে খুশি মনে দেয়। আমি গাছের দশ টাকা গুরুত্ব দিচ্ছি না ভাই, ওই গাছের দশটা টাকা একটা নিয়ত করে শরীরে মশা দিয়ে ডাইনাতের মধ্যে ধরে, গাছের দশটা টাকা থাকলে ডাইনাতে ধরে, শান্তি নাই দুই টাকা পাঁচ টাকা আছে ধরে, একটা নিয়ত করে ধরেন।
ধরেন পাঁচ দশ টাকা।
এটা সব সাপের রাজা কাল্লাগিনী সাপ। মনে মনে একটা নিয়ত একটা আশা করে টাকাটা ধরেন ডাইনাতে। ভাই কি ছবি তুলছেন? তুলছেন?
হ্যাঁ হ্যাঁ তুলছি। এই কামড় দিবে না তো আবার।
নেন ভালো করে তুলে নেন, মাথা তুলেন।
এটা কি সাপ? কি সাপ?
সুতানালি সাপ, কাল্লাগিনী সাপ হইছে।
সুতানালি। হ্যাঁ হয়েছে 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 হয়েছে।
আচ্ছা এই বিলে টাকাটা ধরেন, একটা নিয়ত করে ধরেন, বন্ধ করেন এটা।
এই টাকাটা ধরো, টাকাটা ধরো দেখি কি হয়। রান বন্ধ করা লাগবে কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর তুলছেন না, দরকার হলে আরো গলায় ফেঁসে তুললেন আপনি।
হ্যাঁ না না না, গলায় পেঁচা তোলা যাবে
এই যে বিক্রি করাটা চলে না ভাই, আপনার দরকার হলে আটটু তুইলেন, সমস্যা নেই।
না।
তারা রাগ হইলেন?
না না না, রাগ হয় নাই, ঠিক আছে।
আচ্ছা এই বিলের টাকাটা ধরেন।